আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে লাকসামের সবচেয়ে সুন্দর জায়গা এবং এখানে গেলে সবার মন ভালো হয়ে যায়। এবং লাকসামের মধ্যে জংশন লেক পার্ক হচ্ছে সবচেয়ে সুন্দর এবং এমন একটি জায়গা যেখানে আপনার পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, ফ্যামিলি নিয়ে দেখেন এত সুন্দর পরিবেশ, ঘোরার মতো একটি জায়গা। তো এটা হচ্ছে লাকসাম এবং লাকসাম উপজেলার বা লাকসামের আশেপাশের সব জায়গা থেকে এবং লাকসামবাসীর জন্য সবচেয়ে সুন্দর জায়গা। এই যে দেখেন বসার জন্য জায়গা আছে, কিছুক্ষণ পর পর কিন্তু বসার জন্য বেঞ্চ করা আছে। আর এত সুন্দর পাশে কিন্তু জংশন বা লাকসামের রেল স্টেশন এবং এখানে যে রেল যায় বা ট্রেন যায়, ট্রেন যাওয়ার ভিউ এবং সেই লেকের ভিউ দুইটা মিলে কিন্তু অসাধারণ একটি পরিবেশ তৈরি করে। এবং পাশে কিন্তু রেস্টুরেন্ট আছে, আপনি ইচ্ছে করলে এখানে খেতে পারবেন। তাছাড়া এখানে ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের বাদাম, তাছাড়া হচ্ছে আপনার এই যে বেলপুরি, পানিপুরি, অসংখ্য ধরনের যে মেয়েদের খাবার বা মহিলাদের খাবার আছে। এই যে দেখেন রেল স্টেশন বা রেল লাইনগুলো, এটা হচ্ছে একদম লাকসামের যে রেল স্টেশন বা জংশন রেল স্টেশনের সাথেই। এই যেখানে একটু সামনে কিন্তু রেল স্টেশন। তো এত সুন্দর একটি পার্ক আসলে অনেকে জানে বর্তমানে, তাও আবার দিলাম, যারা এখনও জানেননি অবশ্যই জেনে নিন যে লাকসামের সবচেয়ে সুন্দর জায়গা। লাকসামে এখন অনেকে আসেন, বেড়াতে আসেন বা ঘুরতে আসেন, বা লাকসামের বিকেলবেলা যেমন শুক্র শনিবার এখন সরকারি বন্ধ, সেই বন্ধের সময় আপনি ইচ্ছা করলে একটি চমৎকার বিকেল কাটাতে পারেন বা চমৎকার একটি সকাল কাটাতে পারেন। এবং যারা জগিং করতে চান, যে সকালবেলা হাঁটাহাঁটি করবো, বা এখানে কিন্তু দেখেন এখন দুপুরবেলায় কোনো মানুষই নেই, আর বিকালবেলায় শত শত মানুষ থাকে। অসম্ভব সুন্দর এই জায়গাটি, লাকসাম জংশন লেক পার্ক। পাশে দেখেন রাস্তাগুলো কত সুন্দর, একদম ফ্রেশ। তো এই সুন্দর রাস্তাটি কে কে দেখেছেন আমাকে কমেন্টে জানাতে পারেন, এবং যারা লাকসামের হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই দেখেন কি সুন্দর যে একটি পরিপাটি পরিবেশ, বসার জায়গা আছে, এই লেক আছে, কিছুক্ষণ পরপর ট্রেন যায় যেটা ঢাকা চট্টগ্রামের যে রেল স্টেশন। তো অনেক সুন্দর, আসলে বাস্তবে না দেখলে বুঝবেন না যে কত সুন্দর এই লাকসাম জংশন লেক পার্ক। তো আসলে মন ভালো হয়ে যাবে এই জায়গাতে আসলে। আমি যখনই সুযোগ পাই তখনই চলে আসি এখানে, মন ভালো হয়ে যায়। একা একা ওই যে দেখেন হাতের বামে যে এখানে ছোটো ছোটো গাছগুলো, এর পাশে বসলেই, যে গাছতলায় বসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। তো এটা হচ্ছে রেল স্টেশন, আমরা যাচ্ছি রেল স্টেশনের দিকে। আমি এখন রেল স্টেশনের দিকে আছি এবং আমি এখন আরেকটা এখন দেখবো যে উল্টো পথে এখন রেল স্টেশন থেকে আসবো। তো এটা হচ্ছে আমি রেল স্টেশন থেকে আসছি, দেখেন মাত্র দুই তিন মিনিট, দুই মিনিট সময় লাগবে হেঁটে আসলে, আর রিক্সা দিয়ে মাত্র কয়েক সেকেন্ড লাগবে। আমি চলে আসছি অটো রিক্সা দিয়ে। এই যে জাস্ট রেল স্টেশন থেকে আমি কিন্তু অটোতে উঠলাম বা এক ছোটো একটা রিক্সা নিয়েছি, এই যে চলে আসলাম, মাত্র তিরিশ সেকেন্ড লাগছে। আর হেঁটে আসলে দুই মিনিট লাকসাম রেল স্টেশন থেকে লাকসাম রেল স্টেশন যে ঢুকার মেইন গেট, ঢুলার ঢুকার আগে কিন্তু এটা রয়েছে। তো খুব ভালো লাগবে আপনাদেরকে, আসতে পারেন এই লাকসাম জংশন লেক পার্কে। আপনাদের কেমন লাগছে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি।